তো এই মেডিকেলের জায়গাটা সত্য অত্যন্ত খুবই ভালো, দাদাও খুব ভালো, ভালোভাবে গাইডও করছে, ভালোভাবে বোঝাচ্ছেও। আর রীতিমতো আমিও 2018 সালে জিডি আর্মিতে ডাইরেক্ট ওপেন ফিট হয়েছিলাম ওপেন র্যালিতে। তো আমি ভেবেছিলাম যে আসবো না, কী হবে, গিয়ে ডাইরেক্ট ফিট হয়ে গেছি। তারপর এসে যে দু একটা পয়েন্ট ইজি ইজি পয়েন্ট যেগুলো বললো, আমিও কেয়ারফুলি হয়ে গেলাম। এটা মনে রাখবো যে এটার উপরই প্র্যাকটিস করবো, যদি না জানতাম ওখানে গিয়ে ডাইরেক্ট আমি আনফিট হয়ে যেতাম, এটা কনফার্ম। তো খুবই ভালো লাগতো, ভালো কথা, এখানে স্যার অত্যন্ত খুবই ভালো, ভালোভাবে করাচ্ছে আর অনেক কিছু করাচ্ছে, অনেক কিছু। এখানে মোটামুটি যে একবার ফিট হয়ে পুরোপুরি যাবে সে 100% শিওর যে মানে চাকরি পাবে। আর এটা না যে আনফিট হবে যে পাবে না, কিন্তু ওই রিকভারিগুলো করলে আরামসে সে অন্তত এই জিডিটা ক্র্যাক করবে।
আচ্ছা, মেডিকেল করার অর্থ কি? মানে তোমরা যে মেডিকেল করতে এসো তার কারণটা কি?
মেডিকেল অর্থ এটাই যে আগে আগে থাকতে সচেতনতা হয়ে যাওয়া, আগে থাকতে নিজের রোগ যেটা প্রবলেমটা ডিজিজটা ধরা পড়া, সেই তার উপর কাজ করা, ব্যাস অটোমেটিক সে ফিট হয়ে যাবে।
জান ফ্রেন্ডস, SSC GD recruitment 2024-এর প্রি মেডিকেল করার জন্য তোমার নাম কি?
আমার নাম প্রীতম ধারা,
আচ্ছা, তোমার নাম?
সুকান্ত বর্মন।
ওকে, তোমরা কোথা থেকে এসো?
আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
আমি এসেছি গঙ্গাসাগর থেকে।
আচ্ছা, তোমার নাম্বার কত আছে?
আমার নাম্বার স্যার আমার 17 প্লাস 16 প্লাস, মানে 17 নাম্বার সামথিং বেশি আছে, 16.75 মতো, 17 নম্বর মতো বেশি আছে আমার।
আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস, তোমরা জানো যে এখন কিন্তু প্রি মেডিকেল খুব জোর চলছে। অনেকেই কিন্তু বহু দূর থেকে SSC GD medical করার জন্য আছে, কারণ SSC GD medical এমন একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেখানে প্রি মেডিকেল করে যাওয়ার পরে কিন্তু ফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং একটা ফুল কনফিডেন্স থাকে। সো প্রীতম, তোমার এখানকার মেডিকেল সম্পর্কে তুমি একটু বিস্তারিত একটু জানাবে।
মেডিকেল এখানে সত্যি অত্যন্ত খুবই ভালো, এখানে স্যারও ভালো, এখানে পরিবেশও ভালো। তো যে আসছে না রীতিমতো ভুলই করছে, কারণ
মানে যারা তোমরা মেডিকেল করছো, ধরো তোমাদের যারা জানে না আনফিট পয়েন্ট কোথায় আছে, তাহলে তারা সেইভাবে চলে গেল,
না না একদমই ভুল হবে, যারা জানে না একদমই ভুল যে যাবো না ডাইরেক্ট যা হবে দেখা যাবে।
হ্যাঁ, ওইটা তো একদমই ভুল।
আমার একটা নিজেরই বন্ধু বলছে যা আছে কপালে, কিন্তু রীতিমতো ভুল। এত প্র্যাকটিস করে এত কষ্ট করে যে পড়াশোনা করলাম, এসে যদি সেখানে গিয়ে কিছু একটা পয়েন্টের জন্য আনফিট হয়ে যায়, তখন পরে ভাববো যে আগে থাকতে জানলে রিকভার, মানে আমার নিজেরই হলো যে আমি একটা সামান্য ব্যাপারে আনফিট এখনো আপাতত হয়ে গেছি, কিন্তু ভয় নেই, এটা আমি ভালো করে ফেলবো।
ছোটো ছোটো প্রবলেমগুলো হ্যাঁ, আগে থেকে
কারণ এখন টাইম আছে, সেটা ঠিক করার সময়টা পাবে।
অবশ্যই
জানা জানা থাকলে ওগুলো ঠিক করে নিতে পারবো, এইটুকু সময়ের মধ্যে ঠিক করা যাবে।
একটা বছর নষ্ট হবে অনেক ক্ষতি।
হ্যাঁ, একদমই।
অবশ্যই অনেকই ক্ষতি, একটা সামান্য ভুলের জন্য গোটা বছরটা নষ্ট হয়ে যাবে।
আর
হ্যাঁ, পুরো।
হ্যাঁ, এবারে ধরো ভালো নাম্বার আছে বলে যে পরের বারে নাম্বার
একদম।
হুম হুম কোনো মানে
পাবে, এটা কিন্তু কোনো মতেই নয়।
হ্যাঁ, এটা।
নেই না,
পরপর কিন্তু তোমার কম্পিটিশান বেড়ে যাচ্ছে,
একদম।
হ্যাঁ, একদমই।
আর এরপরে যদি হার্ডশিপ পড়ে যায় তখন কিন্তু আরও প্রবলেম, তাই না?
তো আমার বক্তব্য একটাই যে যাদের মোটামুটি 10+ নাম্বার আছে তারা মানে রীতিমতো দাদার সঙ্গে স্যারের সঙ্গে যোগাযোগ করে এখানে চলে এসো।
হ্যাঁ, একদম।
আমি বলবো যে ফিস অন্তত ঠিক আছে, সাধ্যের মধ্যেই আছে, কোনো সমস্যা হবে না, অন্তত তোমার ভালোই হবে, আমি এটাই বলবো।
আচ্ছা, যারা গরিব মানুষ আছে তাদের জন্য একটু হলেও আমরা কনসিডার করি তো?
ছাড়, হ্যাঁ স্যারের সঙ্গে ছাড় দিচ্ছে, অনেক কনভিন্স করছে, কোনো অসুবিধা নেই
একদম।
যারা গ্রুপ আসছে একসঙ্গে তাদের
ওটা। হুম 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 হুম
হ্যাঁ, একদম একদম।
কনসিডার করছি তো নাকি? তোমরা যে আমাদের এখানে এসে কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয়নি।
না, কোনো অসুবিধা নেই।
তোমাদের যে বক্তব্য যে তোমরা যে আর্মি, তুমি যে আর্মি মেডিকেল করেছিলে, সো আর্মি মেডিকেলের সঙ্গে আমাদের এখানকার মেডিকেলের কোনো পার্থক্য আছে কি?
হুম হুম হ্যাঁ, পার্থক্য আর্মি মেডিকেলে যদি 50% হয়, এখানে মিনিমাম 100% আপ হচ্ছে। হ্যাঁ, রীতিমতো খুঁটিয়ে খুঁটিয়ে জিনিসগুলো দেখা হচ্ছে, অনেক অনেক বেটার হচ্ছে, আর্মি থেকে অনেক বেটার হচ্ছে।
পুরো। হ্যাঁ, একদম পা থেকে মাথা পর্যন্ত খুঁটে খুঁটে সব কিছু একদম দেখা হচ্ছে।
যদি এইগুলো ক্লিয়ার হয়ে যায় জিডিতে আরামসে ক্র্যাক করবে, কোনো অসুবিধা নেই, অন্তত মেডিকেলটা।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যেটুকু মেডিকেল করার জন্য যা যা দরকার পড়ে সব কিছু কি সব কিছু ক্লিয়ার আছে?
সবই সরঞ্জাম আছে, সব আছে।
একদম একদম।
কিছু একটু।
আচ্ছা, তোমাদের যে মেডিকেল করা হয়েছে একদম নিখুঁতভাবে মাথা থেকে পাতলা পর্যন্ত,
হুম।
হ্যাঁ,
যেখানে যেখানে যে প্রবলেমগুলো সেগুলোকে সঠিকভাবে তোমাদেরকে গাইড করেছে বা বলেছে যেগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে ডাক্তার যেগুলো বলেছিল সেখানে স্যার এসে রীতিমতো সেইগুলি আমাকে বলেছে।
একদম একদমই।
আমার বন্ধুকেও যে ওর প্রবলেম ছিল ওটাই আমরা এসে ডাইরেক্ট জানাই যে এই সমস্যাটা আছে।
হুম
ভেবেছিলাম যে দেখি স্যার দেখতে পাই নাকি, সেটাই সেম টু সেম আমার হাঁটুর সমস্যা, ক্যালসিয়ামের শর্ট, ডাক্তার বলেছিল, স্যার এসে এটাই ধরলো। তো এটাই একটা এক্সপিরিয়েন্স দাদা, খুবই ভালো।
হুম Okay, thank you. আর যারা তোমরা এখনও মেডিকেল করোনি তাদের জন্য, যারা মেডিকেল করিনি এখনও আসেনি তাদের জন্য তোমরা কী বলতে চাও?
হুম। একটাই যে রীতিমতো এখনো টাইম আছে, চলে এসো, এখনো দিন 15-20 মতো টাইম আছে, এখনো করলে অনেক কিছু করা যাবে, এটাই বলবো।
হুম
হ্যাঁ, ছোটোখাটো কোনো যদি প্রবলেম ধরা পড়ে এই সময়ের মধ্যেও ঠিক করে করে নিতে পারবে, রিকভারি করে নিতে পারবে, প্রবলেমগুলো ঠিক করে নিতে
যে কপালে দোষ দিয়ে বসে থেকো না।
হ্যাঁ, আচ্ছা, ভালো নাম্বার থাকলে কি চাকরি হয়?
পারবে।
একদমই না।
তার জন্য কী করতে হবে? পরিশ্রম করতে হবে, তাই তো?
একদম।
পরিশ্রম করতে হবে, নিজের শরীরের খেয়াল রাখতে হবে, সব কিছু দিক থেকে মেনটেন করতে হবে।
হ্যাঁ, এক নম্বর কথা হলো যে আমরা পরীক্ষার জন্য যেমন পড়াশোনা করি সারা বছর,
হুম।
হ্যাঁ,
মাঠের জন্য যেমন সারা সারা বছর প্র্যাকটিস করি, ঠিক প্রি মেডিকেল করার জন্য কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হয় নাকি?
হ্যাঁ। হুম, অবশ্যই অবশ্যই।
একদম।
এখন অনেকেই আছে আর প্রি মেডিকেল একদম লটারির মতন, মানে কীভাবে হয় হবে না হবে, হ্যাঁ, কিন্তু
হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
সামান্য প্রবলেমে দেখাচ্ছে। তো এখানে আসলে একটা দিন যদি এ করে যায় তাহলে সে মেডিকেল ফিট হওয়ার একটা সূত্র খুঁজে পেল।
হুম। একদম একদম।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
আর যদি ওখান থেকে আনফিট হয়ে যায় তাহলে তার বেকারত্ব জীবনটা তো শুরু হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ
লাইফটা বরবাদ হলো নাকি?
একদম।
হ্যাঁ
এমন অনেক অনেক প্রার্থী আছে বা অনেক ভাই আছে তারা কিন্তু চাকরি পায়নি সামান্যের জন্য, এখন অনেক কিন্তু কষ্ট পাচ্ছে।
অবশ্যই, হ্যাঁ, এখনো নেই চোখের সামনে দেখা এখনো।
হ্যাঁ
যেমন তুমি কিন্তু সামান্যের জন্য প্রবলেম হয়েছিল, যার জন্য তোমার আজকে 4-5 বছর একটা সার্ভিস লাইফ হয়ে যেত,
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ
কিন্তু তুমি আজকে আনফিট হয়ে বসে আছো।
আজও আফসোস হয় ওটা নিয়ে।
আজকে তুমি রাত্রে ঘুমাতে পারো না সামান্যের জন্যে। যখন তোমার প্রবলেম হবে না তখন তোমার রাত্রে ঘুম হবে না, সারা জীবন সেটা কিন্তু প্রবলেম হবে।
হুম।
হ্যাঁ, ওইটা নিয়ে আফসোস করবে।
তখন মনে হয় ইস কেন আমি ঠিক করলাম না, পয়সা তো অনেক ইনকাম হয়। আচ্ছা, আমরা কি এখানে খুব মানে বিশাল বাজেট নিয়ে কি মানে মেডিকেল চার্জ করি?
না না, একদমই না, রীতিমতো সাধ্যের মধ্যে।
হ্যাঁ, একদমই না, একদম।
তার সঙ্গে কথা বলো, নাম্বার দেওয়া আছে, সবাই কথা বলো, যোগাযোগ করো।
হ্যাঁ, সাধ্যের মধ্যে।
আমি বলছি, আমি একজন এক্সপিরিয়েন্স স্টুডেন্ট হয়ে বলছি, যেহেতু আর্মি মেডিকেল ফিট হয়ে একটা জায়গা থেকে এসেছি, তো অবশ্যই খুবই ভালো হবে। আমি মন থেকে বলছি ভাই কিংবা দাদারা, যে এসো প্রি মেডিকেলটা করো না, সত্যি খুব ভালো হবে।
এখান থেকে যদি 10 ঘন্টা দূরে যদি কোথাও যায়, ধরো কলকাতা যদি কেউ আসে বাইরে থেকে, যেমন কোচবিহার, মালদা, যার বাইরে থেকে বিভিন্ন যখন জলপাইগুড়িতে ছেলেরা আসে, এক রাত যদি কলকাতায় থাকে না, তো থাকতে গেলে একটা হোটেল চার্জ আছে এবং খাওয়া খরচা আছে নাকি?
হ্যাঁ, একদম
রীতিমতো 1000 টাকা আরামসে বেরিয়ে যাবে।
তো মানে ঠিক আর অল্প কিছু পয়সা খরচা করে কিন্তু আমাদের মেডিকেলটা হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা এখানে কিন্তু খাওয়ার জন্য বা থাকার জন্য কোনো পয়সা নেই।
একদম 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 সাধ্যের মধ্যে।
হুম, না না না।
না, একদম
সো এর মধ্যেই তো সব কিছু কমপ্লিট করে দিচ্ছি, তাই তো?
একদম।
একদম একদম।
মানে যারা বাইরে যায় মেডিকেল করার জন্য তখন কিন্তু তাদের টেনশন থাকে কোথায় থাকবো কোথায় শোবো, সেসবগুলো
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রবলেম নেই না?
হুম, না না, কোনো সমস্যা নেই।
একটা রুম বা একটা থাকার একটা ইয়ে ব্যাপার থাকে।
আচ্ছা, আমাদের এখানে মানে আমাকে তোমাদের কেমন লেগেছে মেডিকেল এখানে?
খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালোভাবে মিশছে দাদা, কোনো ভয় লাগে না, কোনো গাম্ভীর্য অ্যাটিটিউড নেই।
খুবই ভালো, দাদার সঙ্গে মিশে খুবই ভালো লাগলো। একদম ফ্রেন্ডলি একদম মিশেছে।
হ্যাঁ, একজন যে ডাক্তাররা, মেডিকেল ডাক্তাররা ভয় লাগবে, ও রাগি হবে, কোনোটাই না, পুরো ফ্রি, একদম ফ্র্যাঙ্কলি মিশছে, কোনো অসুবিধা নেই।
একদম বন্ধুর মতো ফ্রেন্ডলি মিশেছে।
Okay, thank you. আর তোমরা যেখানে এসছো কোনো রকম অসুবিধা হচ্ছে না তো?
না না, একদমই না।
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ইউটিউবে যেমন তোমরা হেল্পফুল ভিডিও দেখেছো তার ঠিক সেম কি?
হুম, তেমনই তেমনই।
হ্যাঁ, সেম ঠিক।
একটা এক্সাইটেড ছিলাম যে দাদা কেমন হবে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে দেখছি, এতদিন ধরে ফলো করছি।
আচ্ছা, okay, thank you. So friends, তোমরা যারা চ্যানেল নূতন হয়ে আছো অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই কিন্তু নূতন থাকলে কিন্তু নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে বা ফোনে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।